সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো <clears throat> ভাসুরের বাড়িতে এসেছি। আমি তো সামনের বছর করব লক্ষ্মী পুজো। আসলে আমি কি বলতো, এর আগে 2-3 বছর করেছি, কিন্তু ওই যে ভাড়া বাড়ি থাকার জ্বালা, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, ওর জন্যই আর সেরকম একটা পুজো করি না। তারপর আমাদের নিজেদেরও কিছু ঝুটঝামেলা ছিল, তো সেগুলো সমস্ত তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে হয়তো কাটিয়ে উঠেছি। তো এবার চেষ্টা করব সামনের বছর লক্ষ্মী পুজো করার জন্য। তো ওর জন্যই আর কি আমি মানে সকাল সকাল আর কি যে ঘরটা কিনে এনেছিলাম নবদ্বীপ থেকে দাদাদের সাথে গিয়ে, সেটাই আর কি পেতে, আমার ঘরটা তো ফেটে গিয়েছিল, বেশ কয়েকদিন ধরে লক্ষ্মীর ঘট পাতা হচ্ছিল না। তো একবারে পুজো টুজো করে তারপর আমি মানে এসেছি। এবার সকাল থেকে আমি ভিডিও শেয়ার করিনি, মানে সন্ধ্যেবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো ঠাকুরমশাই আসবে রাত্রি 9টার সময়। আমি ফল টলগুলো কাটাকাটি করে জোগাড় করে দিলাম। তো দিদিভাই ওদিকে নৈবেদ্যটা সাজিয়ে নিল, আর এদিকে সিন্নির জোগাড়টা করে নিচ্ছে। সিন্নির জোগাড়টা করলেই আর কি পুজোর জোগাড় মোটামুটি হয়ে যাবে। নারায়ণ ঠাকুর যেহেতু আছে, সিন্নির তো ভোগ করতেই হবে, নারায়ণ ঠাকুরের তো মেন ভোগ সিন্নি। আর ওদিকে সেই নারকেলটা কুড়াচ্ছি, নারকেলটা কুড়ালেই হয়ে যাবে, সিন্নিতে নারকেলটা লাগবে। তো এদিকে দিদিভাই সন্ধে দিয়ে নিচ্ছে, মানে এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, 7টা 7:30 বাজে। আমরা মোটামুটি জোগাড় টোগাড় করে রেডি করে রেখেছিলাম। ঠাকুরমশাই 9টায় আসার কথা, কিন্তু সেই ঠাকুরমশাই কটায় এসছে জানো? রাত্রি 11টার পর। তো সেটাই আমি দিদিকে বললাম যে লক্ষ্মী পুজোর পুজো যখন করবি ঠাকুরমশাই সবসময় আগে বলবি, যতই ঠাকুরমশাই 9টা বলুক না কেন, এটা সবসময় মনে রাখবি যে 9টা মানেই কিন্তু 10টা থেকে 11টা, 2 ঘন্টা লেট হবেই লক্ষ্মী ঠাকুর মানে ঠাকুরমশাই পাওয়ার জন্য লক্ষ্মী পুজোয়। তো বলছে সেটাই তো দেখলাম। এবার যাই হোক কী করা যাবে, ঠাকুরমশাই বাড়িতে 2-3 বার করে যাওয়া হয়েছে। এবার চিন্তা হয়ে গেছিলো কি হবে, ঠাকুরমশাইও বাড়িতে নেই। তারপরে আমরা যখন রাস্তায় দাঁড়িয়ে আছি তখন দেখছি ঠাকুরমশাই আসছে, মানে পাড়ার মধ্যেই বাড়ি তো, ওদিকে পুজো টুজো করে এসে এদিকে এই বাড়িতে পুজো করে আর কি বাড়ি ঢুকে যাবে। আর আমরা এদিকে চিন্তায় পড়ে গেছি, ফোন নাম্বারটাও ও এনেছিল না। তো ওদিকে আমরা বসে আছি, এখনও ঠাকুরমশাই কিন্তু আসেনি, 10টার ওপরে বেজে গেছে। ওদিকে পাড়া থেকে প্রসাদ দিল, ওইটা তোমাদের দাদা আর হচ্ছে বাচ্চাটা আর হচ্ছে মেয়ে খেয়ে নিল। আমি উপোস আছি, আমি আর দিদিভাই উপোস আছি। তো তোমাদের দাদাও ওখানে বসে রয়েছে, তো ওকে ওদের চাটা করে দেওয়া হয়েছে, ওরা খেয়েছে, কিন্তু আমরা আর খাইনি। দিদি বলেছিল যে চা খাওয়ানো না, চা খাবো না, যেহেতু সকাল থেকে উপোস রয়েছি আর চা খাবো না। তো আমি বাড়িতে শুধু একবার লিকার চা খেয়েছিলাম, তো বললো যে লিকার চা খেলে কিছু হয় না, তো এর জন্যই। অনেকে তো শুনেছি লক্ষ্মী ঠাকুর নাকি দুপুরবেলায় খাওয়া দাওয়া করেও মানুষ নাকি পুজো করে, কিন্তু আমরা করি না, আমরা ওই চাটাই একটু খেয়েছি সকালবেলা। তো অবশেষে ঠাকুরমশাই এলো, এখন 11টা 10-15 বাজে, এখন পুজো হচ্ছে। কিন্তু আমাদের চিন্তার বিষয় একটাই যে পুজো তো না হলে হয়ে গেল, কিন্তু এত প্রসাদ কি হবে? এবার পুজো শেষ হতে হতে 11:45 বেজে গেছে। তারপরে সিন্নি প্রসাদ মাখা, প্রসাদ জোগাড় করা, সাজিয়ে গুছিয়ে আর মানে পাড়ায় আশেপাশের বাড়িতে দেয়া, দিদিদের বাড়িতেও অনেকের বাড়ির থেকে দেখলাম প্রসাদ দিল। আমি মনসা পুজো যখন করেছিল তখনও দেখেছি সবাইকে প্রসাদ দিয়েছিল আর কি। পাড়ার মধ্যে এই মিলমিশটাই তো সবথেকে বড় কথা, তাই না? তো যাই হোক, দিয়ে কি করব, তো এবার ও বলছে প্রসাদগুলো ফেলে দিতে হবে না, প্রসাদ ফেলে দিতে হবে না, প্রসাদ রেখে দে, কিচ্ছু হবে না। তবে ফল প্রসাদগুলো একটু সকালে নষ্ট হয়ে গেছিলো ওই তরমুজটার জন্য। তরমুজটা যদি একসাথে কাটা না থাকতো বা রাখা না হতো তাহলে হয়তো ফল প্রসাদগুলো নষ্ট হতো না। এবার এত রাতে কার বাড়িতে ডেকে ডেকে ঠাকুর মানে প্রসাদ দিতে যাবো সেটাই বলো। এবার তাও 4টে বাড়িতে দিদিভাই দিয়ে এসেছিলো, আর বেশিরভাগই সব গেট বন্ধ হয়ে গেছে, শুয়ে পড়েছে, কি করা যাবে? আমার ফ্রিজে ঢুকিয়ে রাখ, সকালবেলায় হলে দেওয়া যাবে। তো অবশেষে পুজো হচ্ছে, এবার অঞ্জলিটা হলেই হয়ে যায়, 12টার কাছাকাছি বাজে। তো আমি ওকে এটাই বললাম যে এইবার বুঝলি তো, লক্ষ্মী ঠাকুর সব সময় যখনই পুজো করবি সন্ধেবেলায় যদি বলে, তুই বিকাল 4টের সময় যদি বলে, মাথায় রাখবি 7টা 8টায় কিন্তু ঠাকুরমশাই আসবে। তো এবার অঞ্জলি দিয়ে নিচ্ছি। মেচো যা এসছে, ওর বাড়িতে পুজো তো 8টা 8:30টাতেই হয়ে গেছে। তো এসছে, এবার ও পুজোটা হয়ে গেলেই আর কি বেরিয়ে যাবে, অনেকটাই রাত হয়ে গেছে। তো কী আর করা যাবে, আমাদের আর রাত্রেবেলায় বাড়ি আসা হলো না, আমরা রাতে বাড়ি ফিরতে পারিনি, কারণ এত রাত হয়ে গেছে, কি করে ফিরবো, টোটো পাবো না, তারপর রাস্তায় কুকুরের ভয়, হেঁটে আসতে গেলেও খুব সমস্যা হয়ে যাবে। তো ওরা তাই এত রাতে যেতে দেয়, আমি বলেছি বলে দিদি বলছে আমি কি এত রাতে তোকে যেতে দেবো নাকি তাই। তো কী আর করা যাবে, ভেবেছিলাম পূর্ণিমার মধ্যে আর থাকবো না নিজের ঘর ছেড়ে, কিন্তু কিছু করার নেই, ঠাকুরের কাছে সেটাই ওই করে নিলাম। তো অবশেষে সিন্নি প্রসাদটা মাখা হলো। ওই যে 4টে প্লেট বাড়া হচ্ছে না প্রসাদ, ওই 4টে প্লেটেই কিন্তু আর কি দেয়া হয়েছে, আর বাদবাকি প্রসাদ সমস্ত ছিল, আমরা একটু একটু খেয়েছি। আর কত লুচি করেছিল, কত লুচি, সেই লুচি আলু পটলের তরকারি, কি বলি তোমাদের, সমস্ত খাবার পড়েছিল। তোমাদের দাদা তো রাতে কিছুই খেলো না, ওইভাবেই শুয়ে পড়লো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা পরের দিনের নতুন ভিডিও শুরু করছি। রাত্রেবেলায় ওইভাবেই শুয়ে পড়েছিলাম একটু খাওয়া দাওয়া করে। সকালবেলায় দেখো দাদা এসছে, দাদা তো ডিউটিতে চলে যায় রাতেবেলা, দিয়ে প্রসাদগুলো দেখো বাড়া হচ্ছে। এই প্রসাদের মানে থালাটার থেকে প্রসাদগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু সিন্নি পুরো ভালো ছিল। আমি বললাম আর বেশি বেলা করিস না, এখনও প্রসাদ কিন্তু ভালো আছে। ও কিছু শুকনো ফলটা তুলে রেখেছিল বলে, নাহলে এই প্রসাদটাও নষ্ট হয়ে যেত। তো তারপর বাড়ি বাড়ি প্রসাদগুলো দিয়ে এলাম, দিয়ে এসে তারপর আমি স্নান টান করে নিলাম একবারে। স্নান টান করে ওই যে রাত্রেবেলার লুচি আর হচ্ছে আলু পটলের তরকারি আর ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা মেজো যা দিয়ে গিয়েছিলো। তো এগুলো এখন আমরা মোটামুটি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সারাদিন ছিলাম, মানে থেকে আমরা কিন্তু সন্ধেবেলায় বাড়ি এসেছি, কিন্তু আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছিলাম। এবার পরের দিনের ভিডিও আমি এবার শুরু করব, মানে পরের দিনের ভিডিওটা মানে বুধবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একবারে। বুধবারে দেখো ঠাকুর বিসর্জনে এসেছি। আমি তো দিদিভাইদের বাড়ির থেকে মঙ্গলবার দিন চলেই এলাম, সোমবারে লক্ষ্মী পুজো ছিল, সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম মঙ্গলবারে। দুপুরবেলা মাছের ঝোল ভাত টাত করেছিল, খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি। তো এটা হচ্ছে বুধবার, দিদিভাই গিয়েছিল আমাদের বাড়িতে, মেয়ে আর এসেছিলো না, মেয়েকে আসতে দেয়নি।
ও মেয়েকে নিয়েই বুধবার দিন, তাও দুপুর 2টোর সময় বাড়িতে দাদার জন্য রান্নাবান্না করে রেখে, দাদা কোথাও আসতে চায় না, দিয়ে ও আসলো। দিয়ে আমাদের এখানেই খাওয়া দাওয়া করে একসাথেই দেখো এখান থেকেই আমাদের বাড়ির থেকেই সাজগোজ করে রেডি হয়ে তারপর দেখো বিসর্জনে এসেছি। তো কী করবো, আমি দেখলাম ওই ভিডিওটাও ছোটো হয়ে যাবে, এই ভিডিওটাও বেশি করিনি, দুটো ভিডিও একসাথেই জয়েন করে দিই, তো সেই জন্যই আর কি একসাথেই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো লক্ষ্মী ঠাকুর বিসর্জন, তবুও কৃষ্ণনগরের একটা ঐতিহ্য যেন থেকেই যায়, তাই না? এটাই হচ্ছে আমাদের কৃষ্ণনগর। দেখো লক্ষ্মী পুজোর বিসর্জন, লক্ষ্মী ঠাকুর বিসর্জন, তবুও দেখো সেই সাং কিন্তু আমাদের ঐতিহ্য। কৃষ্ণনগরের বিসর্জন মানেই কিন্তু সাং, এছাড়া যেন আমাদের কৃষ্ণনগরের ঠাকুর বিসর্জন যেন অসম্পূর্ণ, সে যেই ঠাকুরই হোক না কেন। তো এত ভালো লাগছে তোমাদেরকে কি বলি। এই তো সামনে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সবাই ভালোভাবে পুজো কাটাও। তো তারপর দেখো আর একটা ঠাকুরও আসছে সাঙে। মোটামুটি লোক হয়েছিল, এদিকটা একটু ফাঁকা, কারণ আমরা মোমোর দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, মোমোস খাবে মেয়ে আর ছেলে আর কি মোমোস খাবে, সেজন্যই আর কি মোমোর দোকানের এখানে দাঁড়িয়েছিলাম। তোমাদের দাদা আবার দোকানে কাজে গিয়েছে, তোমাদের দাদার ছুটি হলে একবারেই আর কি আমরা বাড়িতে চলে আসবো। লক্ষ্মী ঠাকুর বিসর্জন তো ওই খুব জোর 10টা 10:30 দিয়ে মেয়ে মোমো খেয়ে নেবে। তো দুটো মোমো নেওয়া হলো, তো ছেলে খেলো দুটো, ও তো বাচ্চা মানুষও খেতে পারে, তো শুধু ও বিট লবণ দিয়ে দুটো খেলো, আমি আর দিদিভাই দুটো খেলো। এবার মেয়েরটাই ছিল 5টা, মেয়ে আমাকে একটা দিল, ওখান আর এখান থেকে আমি একটা খেলাম, মেয়ে খেলো 4টে, হয়ে গেল। তো আমরা দুজনা মিলে সবাই মিলে মোমোটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে এইবার একটু চা খাবো। কিন্তু এখানে এসেই একবার তোমাদের দাদাকে ফোন করেছিলাম, সবাই মিলে চা খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবসময় সব কিছু শেয়ার করতে মনে থাকে না, সাথে যদি কেউ ক্যামেরা করে তাহলে ঠিক আছে, প্রত্যেকটা দেখবা মানে জায়গায় জায়গায় ভিডিও নেওয়া যায়, নিজে নিজে না অত কিছু আমার খেয়াল থাকে না। তারপর ওদিকে আবার আমরা চাটা খেয়ে এদিকে একটু হাঁটা পথে চলে আসছি পোস্ট অফিস মোড়ের দিকে। তো একটু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকটাই রাত হচ্ছে, কারণ আমরা তো বাড়ির থেকে বেরিয়েছি রেডি টেডি হয়ে আর কি। তোমাদের দাদা খেতে এলো, ও বেরিয়ে গেল 5টার সময়, তারপর আমরা একটু রেস্ট নিলাম, নিয়ে সন্ধে টন্ধে দিয়ে সাজগোজ করে তারপর আমরা বেরিয়েছি। আর আমি ওই চুড়িদারটাই পরে নিয়েছি, অন্য কিছু আর বের করলাম না, কারণ বাদকুল্লায় ওই চুড়িদারটা পরে গেছিলাম, দেখলাম আর একদিন পরলে কেচে নেবো, কেচে দেবো, কেচে তুলে দেবো, এইটুকুর জন্য আবার কে শাড়ি পরে, তো সের জন্যই আর শাড়ি টাড়ি কিছু পরলাম না। আর এদিকে দেখো নাটক ফাংশান চলছে, নাটক ফাংশান না, এটাই হচ্ছে রক্তের টান। ভাই বোনে মারামারি করেছে, এবার যেহেতু বড় দিদি, এবার ভাইকে যেহেতু মেরেছে, সেজন্য দেখো সবার সামনে কাঁদতে পারছে না, রাস্তার পাশে ফুটপাতের দোকানের সামনে এসে কাঁদছে। তো কি করি বলো তো, ওদেরকে বুঝিয়ে পাচ্ছি না। এদিকে ছোটোটা তো কিছুই বুঝতে পারছে না যে দিদি কেন কাঁদছে, এদিকে মারামারি করেছে কিন্তু দুজনা। এটাই হচ্ছে রক্তের টান বলো, এটাই হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, মেয়েকে ওর যে মা বোঝালো, বুঝিয়ে বাঝিয়ে যে ঠিক আছে ভাইয়ের তো লাগেনি, ও মেরেছে ও মেরেছে। আমি খুব বকেছি, তোমাদের দাদাও বকেছে যে ভাই ছোট, ভাই যদি মারে তুই মারবি? এবার সেটাই ও মানে খুব কষ্ট পাচ্ছে যে ভাইয়ের কি লেগেছে, ভাইয়ের কি লেগেছে। তোমরা জানো না বাড়িতে আসার পরেও কতক্ষণ কান্নাকাটি করেছে। দিদিরা তো ওদিক থেকে চলে গেল ছেলে নিয়ে, ফোয়ারা থেকে ওদের টোটোতে তুলে দিলাম।
ওরা চলে গেল। সে বাড়িতে আসার পরে যে কতক্ষণ কান্নাকাটি করেছে সেটা তোমাদের সাথে ভিডিও করলে তোমরা বুঝতে পারতে। আমার রাগও হচ্ছিলো, খারাপও লাগছিল, তার জন্য আর ভিডিও করিনি। এদিকে তোমাদের দাদার দোকান বন্ধ, ও চলে এসেছে, দোকানেই সাইকেলটা রাখা রয়েছে। আর সাইকেল আনতে বারণ করলাম, একবারই টোটো করে বাড়ি চলে যাব। পরের দিনকে ও টোটো করে আর কি কাজে চলে আসবে। তো এদিকে ও তো কাকাকে দেখে ভীষণ খুশি। তো যাই হোক, আর একটা ঠাকুর আসছে, কি সুন্দর লাগছে দেখো সাঙে। তো ভেবেছিলাম ভয়েস ছাড়া তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছু কিছু ঠাকুর তো ক্যাশিও নিয়ে আসছে, ওই মানে মা সানাইয়ের সুরটা মানে আওয়াজটা আসছে, তো ওতে কপিরাইট আসতে পারে, সেই কারণেই আর কি ভয়েসটা অ্যাড করলাম। তো এই ঠাকুরটার পরেই আমরা না বাড়ি চলে গিয়েছিলাম, কারণ দেখলাম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, লোকজন মোটামুটি ভালোই হয়েছিল। তো দিদিও চলে যাবে, ও বাচ্চাটাকে নিয়ে যাবে। আমাদেরকে আবার বলছে তোরাও আমাদের সাথে আবার ওই বাড়িতে চল। বললাম হ্যাঁ, আমার বাড়িতে রান্নাবান্না রয়েছে। ও তোমাদের তো বলাই হয়নি, দুপুরে রান্না করেছিলাম, সর্ষের শাক পেয়েছিলাম আজকে, বাজারে গিয়েছিলাম, সর্ষের শাক ভাজা, আর হচ্ছে তোমাদের দাদার জন্য একটা লাইলন টিকা, ওই তেলাপিয়া মাছের বড়গুলো হয় জ্যান্ত লাইলন টিকা মাছ এনেছিলাম। একটা মাছেই দুটো পিস, একটা লেজ একটা মাথা হয়েছিল। ওকে সর্ষে দিয়ে ঝাল করে দিয়েছিলাম। আর আমাদের জন্য এনেছিলাম মুরগির স্টমাক মেটে। তো এটা ভীষণ ভালো লাগে খেতে, আমার তো মাংসর থেকে যেন ওটাই ভালো লাগে। দিদিভাইও খুব ভালোবাসে। সকালেও ফোন করে বললো মুরগির স্টমাক মেটে খাবো, উল্টোপাল্টা জিনিস কিন্তু আনবি না, বাজারে যাওয়ার দরকার নেই, ডিমের ঝোল আর ভাত কর, যদি বাজারেই যাস তাহলে কিন্তু মুরগির স্টমাক মেটে আনবি। হ্যাঁ ঠিক আছে চলো, আমরাও ভালোবাসি। তো সেটাই রান্নাবান্না করা হয়েছিল। তো বাড়িতে খাবার দাবার রয়েছে, সেজন্যই আর ওদের বাড়িতে আবার কে যায় বলো। তো চলো, ওরা এখন ফুচকা খেয়ে নিচ্ছে, আমরাও এখানে বসে আছি। আমি আর এখন ফুচকা খাবো না, কারণ একটু আগে আইসক্রিমটা খেয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন দিদিভাইকে এখান থেকে টুকটুক গাড়িতে তুলে দেবো, তুলে দিয়ে আমরা এবার তিনজনা মিলে বাড়ি চলে যাবো। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।